তো অনেকেই প্রশ্ন করছে যে বিবাহিত মহিলারা তারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবে। তো আপনাদের বাড়িতে যে বিএলও ফর্ম দিয়ে গেছে, তো এভাবে আপনাদের একটা ফর্ম দিয়ে যাবে। এখানে আপনার নাম, ঠিকানা এবং ভোটার কার্ড নম্বর থাকবে, এখানে কোভিড নম্বর এবং বিধানসভা এখানে থাকবে, এরকম কিউআর কোড থাকবে এবং একটা ফটো থাকবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এখানে আপনাকে একটা কালার রিসেন্ট ফটো তুলে লাগাতে হবে এই জায়গাতে। তো এখানে অনেকেই প্রশ্ন করছে যে বিবাহিত মহিলারা তারা কীরকমভাবে ফর্মটি ফিল আপ করবে। এখানে বিবাহিত মহিলারা যারা হচ্ছে 2002 সালে যাদের নাম আছে এবং অনেকে 2002 সালে নাম নেই, তো এখানে দু ধরনের মহিলারা উঠে আসছে, যেখানে যাদের 2002 সালে নাম আছে এবং যাদের 2002 সালে নাম নেই। তো এখানে যাদের 2002 সালে নাম ছিল তারা এই দিকটি ফিল আপ করবে, আর যাদের 2002 সালে নাম নেই তারা এই দিকটি ফিল আপ করবে। তো এখানে ফর্ম সেমই ভরবে, এটা 2025 সালের লিস্ট দেখেই ভরবেন। 2025 সালে যেভাবেই আছে সেইভাবেই আপনি এটা ভরবেন এবং এইগুলো যেটা ভরবেন 2002 সালের লিস্ট দেখেই ভরবেন, এগুলো 2002 সালের লিস্ট দেখেই ভরবেন। কেননা 2002 সালে ধরো আপনার নাম, বাবার নাম এক ছিল, এখন হয়তো কুমার উঠে গেছে বা অন্য কিছু করেছে, নাম চেঞ্জ করেছে, তখন সমস্যা হতে পারে। তো এটা আপনি 2002 সালে যেভাবেই নাম ছিল, যেভাবে ভোটার কার্ডের নম্বর ছিল, এগুলো সব আপনি দেখে দেখে করবেন, লিস্ট দেখেই করবেন। আমার চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে কীভাবে লিস্ট ডাউনলোড করতে হয় ওটা ভিডিওটা দেখে আপনারা লিস্টটা ডাউনলোড করে তারপরে এগুলো ফিল আপ করবেন। তো এখানে সেমই এখানে আপনি প্রথমে দিয়ে দেবেন জন্ম তারিখ, তারপরে আধার কার্ড নম্বর, মোবাইল নম্বর দিয়ে দেবেন, তারপরে বাবা, এখানে পিতা অভিভাবকের নামের জায়গায় আপনি বাবার নামটাই লিখবেন। অনেকে স্বামীর নাম লিখে দিচ্ছে, স্বামীর নাম লেখার জায়গা আছে নিচের দিকে, তো এখানে বাবার ভোটার কার্ড নম্বর দেবেন এবং মায়ের নাম এখানে দিয়ে দেবেন, মায়ের ভোটার কার্ড নম্বর দেবেন। এখানে দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রীর নাম, এখানে আপনি স্বামীর নামটা দেবেন এবং ভোটার কার্ড নম্বরটি দেবেন। এগুলো পুরোটাই হচ্ছে 2025 সালের লিস্ট দেখেই দেবেন, 2025 সালে যেরকম আছে সেরকম দেখেই দেবেন। তো আর যাদের 2002 সালের নাম নেই সেটা আগে বলে দিচ্ছি, তারা এই দিকটি ফিল আপ করবেন। এদিকে কি করবেন, এখানে বাবার নাম দেবেন, বাবার নাম দেওয়ার পর এখানে দেবেন ভোটার কার্ড নম্বর, বাবার বাবার নাম দেবেন এবং বাবার সঙ্গে ইনার কী সম্পর্ক সেটা এখানে 2000 ভোটার কার্ডের লিস্ট দেখলে এখানে দেখতে পাবেন কী সম্পর্ক আছে। পিতা পিতা দিয়ে দেবেন, জেলার নাম দেবেন, রাজ্যের নাম দেবেন, বিধানসভার নাম দেবেন এবং বিধানসভার নম্বর দেবেন, বুথ নম্বর দেবেন এখানে এবং সিরিয়াল নাম্বার সব ভোটার 2002 সালের ভোটার লিস্টেই আছে, সেম ওইগুলো দেখে দেখেই দেবেন এখানে। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের হেল্প হবে। তো পরবর্তী আর একটা ভিডিও বানিয়ে দেবো, সেটাতে যাদের নাম নেই।